নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে আর মাত্র হাতে গোনা কয়েকটি দিন, তারপরেই 28শে এপ্রিল মৃগশিরা নক্ষত্রের দ্বিতীয় পর্বে প্রবেশ করতে চলেছেন দেবগুরু বৃহস্পতি। বিরাট লাভের যোগ এই রাশির জাতক জাতিকাদের ভাগ্যে। আপনার কোন রাশি জানার জন্য আজকের এই ভিডিওটি আপনাদেরকে পুরোটা শেষ পর্যন্ত শুনতেই হবে। আর শোনার পর যদি আপনাদের ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আর জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও আপনারা স্কিপ করবেন না, কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই আপনাদেরকে বলবো পুরো ভিডিওগুলি আগে মনোযোগ সহকারে শুনুন, আর যদি মনে হয় একটি লাইক করার প্রয়োজন আছে অবশ্যই একটি লাইক দেবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে বৃহস্পতিকে এমন একটি গ্রহ যা জ্ঞান, কেরিয়ার, শিক্ষা, ভাগ্য, ধর্ম, সন্তান, সম্পদ, বিবাহিত জীবন ইত্যাদির জন্য দায়ী একটি গ্রহ। বৃহস্পতি যখন আক্রমণাত্মকভাবে চলে তখন এর প্রভাব দ্রুত দেখা যায়। আর বৃহস্পতির গোচরে কোন কোন রাশির জাতকরা উপকৃত হবেন আজকে আপনাদেরকে জানাবো। মৃগশিরা নক্ষত্রে জাতক জাতিকারা হয় ভীষণ রকম অনুসন্ধানপূর্ণ এবং আপনি মনোবিজ্ঞান, আধ্যাত্মিকতা, আবেগ সব কিছুর মধ্যেই নতুন জিনিস খুঁজতে চান। তবে এই স্বভাবের জন্য আপনাদের জ্ঞান ও অভিজ্ঞতা বেশ মজবুত থাকে এবং আপনি একজন অতি ভদ্র, তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন মানুষ। আপনার মধ্যে যে কোনো জিনিস খুব সহজে বুঝে নিতে পারার ক্ষমতা থাকবে এবং নিজের নতুন চিন্তাধারাকে কাজে লাগিয়ে অন্যদের সাহায্য করতে চান এবং অন্যদের সাহায্য করে আপনি খুব স্বস্তি অনুভব করতে পারেন। এই মৃগশিরা নক্ষত্রের মানুষরা হয় এমনি। এবার আপনি নিয়মের মধ্যে থেকে সহজ সরল জীবন যাপন করবেন। আপনার যে কোনো সিদ্ধান্ত হবে ন্যায়পূর্ণ ও নিরপেক্ষ। আপনি খুব বুদ্ধির সঙ্গে কথা বলে থাকেন এবং একজন সুদক্ষ গায়ক এবং কবি হওয়ার সব গুণ আপনার মধ্যে থাকে এবং আপনি তর্ক বিতর্ক একদম পছন্দ করেন না। মানুষকে ভালোবাসা ও সাহায্য করাটাই শ্রেষ্ঠ বলে মনে করেন এবং নিজেকে সকলকে স্বার্থ ছাড়াই ভালোবাসেন। অন্যদের কাছ থেকে সেটাই আশা করবেন, তবে তা বেশিরভাগ সময় হবে না। এবার আপনাদেরকে বলবো এই মৃগশিরা নক্ষত্রের জাতকের চারিত্রিক বৈশিষ্ট্য, পেশা ও পারিবারিক জীবন কেমন হয়। মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকারা হয় ভীষণ রকম অনুসন্ধানপূর্ণ।
এবং আপনারা মনোবিজ্ঞান, আধ্যাত্মিকতা, আবেগ সব কিছুর মধ্যেই নতুন জিনিস খুঁজতে চান। মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকারা হয় ভীষণ রকম অনুসন্ধান। তবে এবং এই মৃগশিরা নক্ষত্রের একজন ব্যক্তি অতি ভদ্র এবং তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন মানুষ এবং আপনার মধ্যে যে কোনো জিনিস খুব সহজে বুঝে নিতে পারার ক্ষমতা থাকে এবং নিজের নতুন চিন্তাধারাকে কাজে লাগিয়ে অন্যদের সাহায্য করতে চান, তাহলে অন্যদের সাহায্য করে আপনি খুব স্বস্তি অনুভব করবেন। এবং মৃগশিরা নক্ষত্রে আপনি নিয়মের মধ্যে থেকে যে কোনো সহজ সরল জীবনযাপন করবেন। আপনার যে কোনো সিদ্ধান্ত হবে ন্যায়পূর্ণ, নিরপেক্ষ। আপনি খুব বুদ্ধির সঙ্গে কথা বলে থাকেন এবং একজন সুদক্ষ গায়ক, কবি হওয়ার সব গুণ আপনার মধ্যে থাকে এবং আপনি তর্ক বিতর্ক একদম পছন্দ করেন না। মানুষকে ভালোবাসা এবং সাহায্য করাটাই শ্রেষ্ঠ বলে মনে করেন। নিজে সকলকে স্বার্থ ছাড়াই ভালোবাসেন, অন্যদের কাছ থেকেও সেটা আশা করবেন আপনি, তবে তা বেশিরভাগ সময়ই হবে না। তবে জ্যোতিষশাস্ত্র বলছে যে এই মৃগশিরা নক্ষত্রের মানুষদের মধ্যে বন্ধু হোক বা আত্মীয়, কখনো যদি এদের সঙ্গে একত্রে কোনো কাজ করতে চান তাহলে খুব সতর্ক থাকতে হবে এবং প্রতারিত হওয়ার প্রবল যোগ আছে এবং আপনার মধ্যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকবে। যে কোনো সমস্যার সমাধান আপনি খুব সহজেই করতে পারবেন। শিক্ষা ও আয়, আপনার শিক্ষা বেশ ভালোই বলা চলে। মানুষের অর্থে কোথাও কিভাবে রাখলে ভালো হবে সে ব্যাপারে বুদ্ধি দিতে আপনি বেশ পটু। তবে নিজের অর্থ ভেবে চিন্তে খরচ না করায় ফলে মাঝে মধ্যে আর্থিক সমস্যায় পড়তে হতে পারে। এবং আপনি জ্যোতিষবিদ্যা, ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার, পুলিশ প্রশিক্ষণের কাজ বা লেকচার, ড্রাইভার, গায়ক, পর্যটন বিভাগ, চিত্র পরিচালক, গবেষণার কাজ, পণ্য কেনাবেচার কাজ প্রভৃতিতে উন্নতি করতে পারবেন আপনি। এবং এই মৃগশিরা নক্ষত্রের পারিবারিক জীবন ব্যক্তিদের সাধারণত বিবাহিত জীবন ভালো হলেও স্ত্রীর শারীরিক অসুস্থতার জন্য প্রায় সময়ে বিবৃত থাকতে হতে পারে। যদি একে অপরের ওপর বিশ্বাস রাখতে পারেন তাহলে বিবাহিত জীবন সুখের থাকবে। নিজের রাগের ওপর নিয়ন্ত্রণ রাখতে হবে এবং 32 বছর বয়স পর্যন্ত জীবনে ওঠানামা থাকবে। এরপর জীবনে শান্তি ও সাফল্য আসবে। জ্যোতিষশাস্ত্র মতে এপ্রিলের শেষ সপ্তাহে গ্রহগুলির অবস্থানে বড় পরিবর্তন হতে চলেছে এবং বৃহস্পতি যা বর্তমানে বৃষরাশিতে গোচর করছে এবং এই বৃহস্পতি 28শে এপ্রিল মৃগশিরা নক্ষত্রের দ্বিতীয় পর্যায়ে প্রবেশ করবে এবং বৃহস্পতির এই অবস্থান পরিবর্তনের ফলে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা আর্থিক দিক থেকে সুবিধা পাবেন এবং মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতির এই গোচর একটি বিশেষ ঘটনা বলে এই সময়ে মনে করছে জ্যোতিষশাস্ত্র।
এবং বৃহস্পতি মঙ্গলের নক্ষত্র মৃগশিরায় প্রবেশ করে এই নক্ষত্রে বৃহস্পতির অবস্থান কিছু রাশি এবং মানুষের জন্য বিশেষ উপকারী হতে পারে। জ্যোতিষশাস্ত্রের হিসাব অনুযায়ী 28শে এপ্রিল মৃগশিরা নক্ষত্রের দ্বিতীয় পর্বে প্রবেশ করতে চলেছেন দেবগুরু বৃহস্পতি। আর এই নক্ষত্রের উপর চন্দ্র এবং মঙ্গলের বিশেষ প্রভাব রয়েছে এবং জ্যোতিষশাস্ত্র বিশেষজ্ঞদের মতে মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতির প্রবেশ অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। আর এমন পরিস্থিতিতে বৃহস্পতির নক্ষত্রে এই পরিবর্তনের ফলে পাঁচটি রাশির জাতক জাতিকারা বিশেষ সুবিধা পাবেন। আসুন জেনে নিই যে বৃহস্পতির রাশি পরিবর্তনের ফলে সেই পাঁচটি রাশির জাতক জাতিকাদের মধ্যে আপনার ভাগ্যে কি বলছে। জ্যোতিষশাস্ত্র মতে গুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করার সাথে সাথেই সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে। সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে যে কথাগুলি বলবো অবশ্যই কথাগুলি মনোযোগ সহকারে আপনারা শুনবেন। মৃগশিরা নক্ষত্রের দ্বিতীয় পর্যায়ে বৃহস্পতি প্রবেশ করা সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ। এক কথায় রাজার সিংহাসনে বসার সুযোগ পাবেন আপনারা। এই নক্ষত্র পরিবর্তনের প্রভাবে আপনার আর্থিক অবস্থা শক্তিশালী হবে। এই সময়ে কর্মসংস্থান, ব্যবসার ক্ষেত্রে এমন অনেক সুযোগ পাওয়া যেতে পারে যা ভবিষ্যতে অত্যন্ত উপকারী প্রমাণিত হবে। চাকরিজীবীরা তাদের কঠোর পরিশ্রমের পূর্ণ ফল পাবেন। পদোন্নতির সম্ভাবনা রয়েছে। বিনিয়োগ থেকেও লাভ পাওয়ার সম্ভাবনা প্রবল। বিশেষ করে যদি আপনি অংশীদারিত্বের ব্যবসায় বিনিয়োগ করেন তাহলে তাতেও ভালো অগ্রগতি হবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করার সাথে সাথে আপনাদের ভাগ্যে কী কী ঘটতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।